অবশেষে গাঙ্গেয় পশ্চিমবঙ্গে মৌসুমি বায়ুর মেগা এন্ট্রি। আগামী সাত দিন কি হতে চলেছে আবহাওয়ার লেটেস্ট আপডেট দিল আইএমডি। প্রাক বৃষ্টি শুরু দক্ষিণবঙ্গে, শুক্রবার মেঘলা আকাশ কলকাতা সহ দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায়। এই আবহাওয়া কি বলছেন, আবহাওয়ার পূর্বাভাস কি হতে চলেছে আগামী সাত দিন? আলিপুরের হাওয়া অফিসের পূর্বাভাস অনুযায়ী শুক্রবার কলকাতায় আকাশ মূলত মেঘলা থাকবে, বজ্রসহ বৃষ্টির সম্ভাবনা বিকেলের দিকে। বাতাস বাতাসে আপেক্ষিক আর্দ্রতার সর্বোচ্চ পরিমাণ নব্বই শতাংশ ঘরে থাকতে পারে, তাই গরমজনিত অস্বস্তি জারি থাকবে। দক্ষিণবঙ্গে শুরু প্রাক বর্ষা বৃষ্টি, কয়েক পশলা বৃষ্টিতে ইতিমধ্যে ভিজেছে শহর কলকাতা। শুক্র ও শনিবারের মধ্যে মৌসুমি বায়ু ঢুকবে গাঙ্গেয় পশ্চিমবঙ্গে, এমনটাই ইঙ্গিত আলিপুর আবহাওয়া দপ্তরের। দক্ষিণবঙ্গে বর্ষার অনুকূল পরিবেশ কবে? আবহাওয়া অফিসের আপডেট অনুযায়ী এই সপ্তাহে বর্ষা ঢুকতে পারে, তবে বর্ষা এলে ভারী বৃষ্টি এখনও নয় দক্ষিণবঙ্গে, বরং রবিবারের পর বৃষ্টি কমতে পারে, ফিরবে আর্দ্রতাজনিত অস্বস্তি। গাঙ্গেয় পশ্চিমবঙ্গে মেঘলা আকাশ থাকবে আগামী কয়েকদিন। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা দক্ষিণবঙ্গের সব জেলাতেই। পশ্চিমবঙ্গের জেলাগুলিতে বৃষ্টির পরিমাণ বেশি হবে। শনিবার পর্যন্ত বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে ভারী মাঝারি তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগ দমকা ঝোড়ো হাওয়ার বাতাসের সতর্কতা রয়েছে দক্ষিণবঙ্গের সব জেলাতেই। সঙ্গে প্রবলভাবে।